প্রকৃতি তার সৌন্দর্য বিলাতে কখনো তাড়াহুড়া করে না। প্রকৃতির সবকিছু চলে তার আপন মহিমায়। আপনি যদি প্রকৃতিকে ভালোবেসে থাকেন তাহলে সকল জায়গায় তার সৌন্দর্য দেখতে পারবেন। নিজের চেনা পথ, চেনা মানুষগুলো একদিন অতীত হয়ে যাবে। ভুলে যেতে হবে দুনিয়ার সব কিছু, শুধু থেকে যাবে আপনার আমার কর্মগুলো। এত কিছুর পরেও দেখা বা জানার ইচ্ছা শুধু বেড়েই চলে। বারবার ইচ্ছা জাগে এই অপরূপ আমার দেশটাকে একবার ঘুরে দেখার। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ভুরুঙ্গামারী উপজেলার কোনো এক গ্রাম থেকে। গ্রামের নাম উজান চর। এই উজান চরের মাটি ও মানুষের গল্প শুনব আমরা, দেখব তাদের জীবন ছবি। প্রকৃতি ও প্রতিকূল পরিবেশের মাঝে কেমনভাবে চলছে তাদের জীবন। মূলত এখানকার মানুষের পেশা কৃষিকাজ ও গৃহপালিত পশুপালন। বাড়ির পাশে বিশাল চারণভূমি থাকায় প্রতিদিন সকালে ঘাস খাওয়াতে নিয়ে আসে এই চরের মানুষগুলো। এই ভাই এখানে দশ থেকে বারোটি গরু নিয়ে আসছেন এই চারণভূমিতে গরুকে ঘাস খাওয়ানোর জন্য। সকাল আটটায় বাড়ি থেকে বের হয়েছেন, ফিরবেন বিকাল পাঁচটায়। সন্ধ্যা হলেই গবাদি পশুকে নিয়ে যাওয়া হয় সেই আপন গোয়ালে। শুধু কৃষিকাজ নয়, পাশাপাশি এই চরের মানুষগুলো মৎস্য শিকার করে থাকেন।
নদীর গভীরতা আর কতটুকু, এর চেয়ে এই চরবাসী মানুষের মনের গভীরতা অনেক বেশি। তাই থেমে নেই তাদের জীবনধারা। এই জীবনধারায় কর্মিষ্ঠ মানুষগুলো গড়ে তুলেছেন ঘরবাড়ি, বসবাস করছেন মনের মতো করে। এই বাড়ির মানুষগুলোর ঘুম ভাঙে সেচ পাম্পের ঝিরিঝিরি শব্দে, যেন এক নিস্তব্ধ পরিবেশের মধ্যে বসবাস করছেন তারা। কেউ আবার বসত করছেন এই নদীর সাথে জীবন যুদ্ধ করে। এই জীবন যুদ্ধে হার না মানা ব্যক্তি এই বাড়ির গৃহকর্তা। প্রিয় বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো এক চরে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।